আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমাদের মেশিনের সমস্যা হয়েছে, তাই ভাবলাম একটা ভিডিও নিয়ে আসি, এই কারণে ভিডিওটা করা। আমাদের যে বক্সের পিছনে প্লাস মাইনাস স্পিকারের টার্মিনাল থাকে, সেই স্পিকার টার্মিনালে অতিরিক্ত একটা হিট হয়, প্লাস অথবা মাইনাস ফিউজ সহ হিট হয়। হিট হওয়ার কারণটা কি, আমরা সেটা ঠিক করলাম। মেশিনে সব কিছুই ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, একটা তারেরও কোনো সমস্যা নাই, সিরিজে দেখাচ্ছে কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের যখন বক্সে প্লাস মাইনাস লাগাই, লাগিয়ে 2, 4, 5 সেকেন্ড ফুল সাউন্ডে গান বাজাই, বাজানোর পরে প্লাস অথবা মাইনাস এক সাইড, একটা সাইড, এইরকম একটা সাইড অতিরিক্ত হিট হয়, পোড়া যাওয়া হিট হয় ফিউজ সহ। আমাদের এই সমস্যাটা কিসের কারণে হচ্ছে সেটা ভাবতেছি। এখন এই সমস্যাটা আমাদের হচ্ছে যে আমরা এই স্পিকার টার্মিনালটা লাগাই, এখানে লাগানোর পরে যে টাইট দেই, নাটটা টাইট দেই, টাইটটা কিন্তু বেশি দিন থাকে না। আমাদের যে ভাড়া নিয়ে যায় যে কাস্টমারেরা, সে কাস্টমারেরা কিন্তু নিয়ে যাওয়া মেশিনটা যে পাশে সে পাশে ভাসে তুলে ভ্যানত রাখে, রাখতে গিয়ে কিন্তু ওই টার্মিনালটা যখন লাগে, লাগার পরে সারি যায়, বডির সঙ্গে ঘষা খায়। যখন বডির সঙ্গে ঘষা খায়, এই কারণে আমাদের প্লাস মাইনাসের যে কোনো একটা সাইড অতিরিক্ত হিট হবে ফিউজ সহ। এটা যদি বডির সঙ্গে লেগে থাকে তাহলে আপনাদের স্পিকারে প্লাস মাইনাস হিট হবে। আমাদের এই সমস্যা হয়েছে, আমরা ঠিক করলাম, এখন আর কোনো হিট হয় না। কিন্তু আপনারা দেখবেন যে বক্সের যে টিউটারে সেন্সেনি মাইক যেটা বলে, ওইটার আপনাদের যদি কোনো সার্কিট ক্রস ওভারের সমস্যা থাকে তাহলেও কিন্তু আপনাদের এই যে স্পিকারের প্লাস অথবা মাইনাস একটা তার হিট হবে। দুই তার যখন একটা শর্ট হয়ে থাকবে, এই কারণে হিট হয়, এটাও একটা সমস্যা। কিন্তু বক্সের যে কয়েলটা থাকে, কয়েলটাও কিন্তু যদি টুপিটা কেটে যায় কিন্তু কয়েলটা ভালো থাকে, সাউন্ড একটু কম হবে, কিন্তু তখনও আপনাদের মেশিন কিন্তু প্লাস মাইনাসের এক সাইড গরম হবে। ওখানে সমস্যা হলেও সাউন্ড কম হলেও এখানে এক সাইড গরম হবে, এটাও একটা সমস্যা। তাই ভাবলাম একটা ভিডিও করি, এই কারণে ভিডিও করা। আপনাদের যদি ভিডিও ভালো লাগে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফিজ।